ফের চালু হতে চলেছে 100 দিনের কাজ। তো এই কাজ কবে থেকে বাংলায় চালু হবে, তো কি বৃত্তান্ত সমস্তটা আজকে আপনাদেরকে এই ভিডিও মারফত জানাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা বা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জানা যাচ্ছে আগামী আগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ শুরু করতে হবে। কেন্দ্রীয় সরকারকে এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। গত বুধবার উচ্চ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, প্রয়োজনে এই প্রকল্পের কাজ শুরু করার জন্য যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কাজকে আটকে রাখা যাবে না। 2016 সাল থেকে পরবর্তী 6 বছরের জন্য 100 দিনের কাজ প্রকল্প খাতে বরাদ্দ হয়েছিল 50,993 কোটি টাকা, যার মধ্যে অনিয়মের অভিযোগ উঠেছিল মাত্র 9.20 কোটি টাকার কাজ নিয়ে। এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সমস্ত নথি সহ জমা পড়েছে গ্রাম্য উন্নয়ন মন্ত্রকে। অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারপরেও রাজ্য এই প্রকল্প চালু করেনি কেন্দ্র। 100 দিনের কাজ প্রকল্পে রাজ্যে শেষ বরাদ্দ হয়েছে 2021-22 আর্থিক বছরে। সেবার সংখ্যাটা ছিল 27 কোটি শ্রম দিবস, যার মধ্যে মজুরি বাবদ 3,500 কোটি টাকা কেন্দ্র দেয়নি। তার আগের বছর অর্থাৎ 2021 অর্থবর্ষে বরাদ্দ হয়েছিল 41 কোটি শ্রম দিবস। 2022-23 থেকে 2025-26 আর্থিক বছর পর্যন্ত অন্তত 1 লক্ষ থেকে 1.20 লক্ষ শ্রম দিবস বাংলার জন্য বরাদ্দ হওয়ার কথা ছিল। বছরের পর বছর বাংলায় 100 দিনের কাজ বন্ধ পড়ে থাকায় অসন্তোষ প্রকাশ করেছে হাইকোর্ট। কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনেক দিনের জন্য বন্ধ করে রাখা যায় না বলে নির্দেশ দেওয়ার সময় মন্তব্য করেন বিচারপতি। পাশাপাশি আদালতের পর্যবেক্ষণ, দুর্নীতি রোধে যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র। এছাড়াও ডিভিশন বেঞ্চ জানিয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করতে পারবে মোদী সরকার। তো এই দুর্নীতি রোধে প্রয়োজনীয় নজরদারি চালাতে পারবেন তারা। তো স্পষ্ট কথা এটাই যে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজে যদি কোনো দুর্নীতি হয়, তো সরাসরি কিন্তু এই দুর্নীতিতে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করতে পারবে, প্রয়োজনে তারা সেখানে ইনকোয়ারি করতে পারবে। এটা কিন্তু আমরা জানতে পারছি কলকাতা হাইকোর্ট মারফত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে একটি লাইক করে দেবেন।